আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে অনুষ্ঠিত প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ পরীক্ষার বাংলা অংশের সমাধান করে দিচ্ছি। প্রথম প্রশ্নটা ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? এটা হচ্ছে বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন তিরস্কার। তিরস্কারের সন্ধি বিচ্ছেদ আছে তিরু বিসর্গ যোগ কার, তিরস্কার। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে নীল বসনা। ডাকের কাঠি এই বাগধারার অর্থ কী? ডাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে মোসাহেব। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ সেখানে ধুলি। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ কোনটি? এর এক কথায় প্রকাশ হচ্ছে মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ কী? উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। অনাগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? অনাগ্রহ এর বিপরীত শব্দ হচ্ছে সাগ্রহ। কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? নয় নম্বর আছে কোন বানানটি সঠিক? প্রত্যুৎপন্নমতি। কোন শব্দটি বিশেষ্য? এখানে দশ নম্বরে বিশেষ্য আছে সৌন্দর্য, ঠিক আছে, ঘ নম্বরটা। আচ্ছা, চাকরানি শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত? চাকরানি শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত? এগারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে আনি প্রত্যয়যোগে। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি আর অর্ধমাত্রা হচ্ছে আটটি। উপসর্গ কোনটি? উপসর্গ সেখানে অতি হচ্ছে উপসর্গ। কোন শব্দটি ফার্সি শব্দ? প্রেশান এই শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা, এই বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? পনেরো নম্বর হবে কর্মকারকে শূন্য বিভক্তি। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য গণিতের সমাধানটা করেও আমি ভিডিও আপলোড করছি, তো এটা দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। All the best.